আজকে কি দেখাবেন আমাদেরকে ভাই?
ভাই আজকে বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে থাকবে উড়াদুরা অফার, যেগুলো কাস্টমার শুনলে চমকে যাবে, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব।
আচ্ছা,
এম্বোটারি করা পর্দা বারোশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র পাঁচশো পঞ্চাশ ভাইজান।
মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, এগুলো কিন্তু সব ফিউজিং পেস্টিং করা। উপরে বর্ডারটা দেখেন কত সুন্দর ওয়াটারপ্রুফ পেস্টিং করা। আর এগুলো কিন্তু কোনো প্রিন্ট না ভাইজান, এটা দেখেন কাছ থেকে দেখান, এগুলো কিন্তু এম্বোটারি করা, এক সুতোর কাজ।
আচ্ছা আচ্ছা
আর এটা পেস্ট কালারের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলিফ পর্দা গ্যালারিতে। তো চলে আসছি কিন্তু আমরা আজকে তাদের খিলগাঁও ব্রাঞ্চে দর্শক। তো এটা কিন্তু বিশাল বড় একটা আউটলেট।
ওকে কইছে না?
তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্রাইসে কিন্তু দর্শক বিভিন্ন ধরনের যে কার্টেনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আজকের ব্লগে কিন্তু আমাদের সাথে রাজ্জাক ভাই আছেন। তো রাজ্জাক ভাই কিন্তু আজকে থাকবেন। তো রাজ্জাক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ, সেম ডিজাইনের ভিতরে অ্যাশ কালার, অনলি পাঁচশো পঞ্চাশ। ভাই এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে ভাই, এগুলো কালার হবে প্রায় আপনার আট থেকে দশটার উপরে কালার আছে।
আচ্ছা, কয়টা কালার ভাই এর মধ্যে? আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র পাঁচশো পঞ্চাশ, শতে শতে কালেকশন ভাই।
ও আচ্ছা,
অ্যাশ কালার ডিজাইনটা দেখেন আরও সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ব্লু কালার, আপনার স্বপ্নের রুমের স্বপ্নের কালারের সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন, ফার্নিচার অথবা দেওয়ালের কালারের সাথে মন মতো কালার সেট করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ওকে,
কপি কালার পর্দাটা কিন্তু আরও সুন্দর, দেখেন কত সুন্দর একটা ইউনিক কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ। মেরুন কালারের ভিতরে অনলি পাঁচশো পঞ্চাশ। পার্পেল কালার ভাই, এগুলো কিন্তু কালার আছে প্রায় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা।
আচ্ছা ওকে,
আমরা অলরেডি আপনার দশ থেকে বারোটা কালার দেখাই দিচ্ছি। একটা কালার আছে, আপনার ভিডিও কলে কল দিয়ে আপনার কালার সিলেক্ট করে আপনার সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ওকে,
এখন দেখাবো নয়শো পঞ্চাশ টাকার পর্দা, অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান,
নয়শো পঞ্চাশের পর্দা ভাই।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ,
আচ্ছা
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো আশি।
আচ্ছা ভাই, আমরা আপনাদের কোন আউটলেটে আছি এটা?
আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
খিলগাঁও তালতলা মার্কেটে আলিফ পর্দা গ্যালারির মতো বড় শোরুম দ্বিতীয়টা নাই। আমাদের এখানে বিশাল বড় শোরুম, ফুটবল খেলার মাঠের মতো। এখানে কিন্তু হিউজ পরিমাণ কার্টেন আছে, চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, কাতারি, জাপানি সব কান্ট্রির পর্দা পাবেন একবারে পানির দামে রিজনেবল প্রাইসে, অনলি ছয়শো।
আচ্ছা আচ্ছা ওকে,
একটা ডিজাইন দেখেন ভাই, অ্যাশ কালারের ভিতরে গম ফুল, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা
লেটেস্ট ভার্সন, লেস দিয়ে তৈরি করা, আপনার যে কোনো পর্দায় লেস দিয়ে এভাবে আপডেট করে নিতে পারবেন, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা
শুধু লেসের রেটটা এক্সট্রা আসবে। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, বাইরের আলো আসবে না। প্রতিটা পর্দা থাকবে ষাট ইঞ্চি, থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়। যদি ফুল মিলাতে আমাদের এক ফিট কাপড় বেশি লাগে, এক্সট্রা কাপড়টা দিয়ে দিব। প্রতিটা ডিজাইনে কিন্তু ফুলে ফুলে মিলানো থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা,
হাজারি গোলাপ ভাই, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন কত সুন্দর হাজার গোলাপের সমারোহ, অনলি চারশো পঞ্চাশ।
রুইতন ডিজাইন মেরুন অ্যান্ড গোল্ডেনের ভিতরে অনলি চারশো পঞ্চাশ,
দর্শক এত চমৎকার কালেকশন দেখেন আপনারা, এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু জাস্ট ওয়াও লাগবে আপনাদের ঘরটাকে। আচ্ছা ওকে, চারশো পঞ্চাশ মানে নয়শো পঞ্চাশের পর্দাগুলা মাত্র পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ, Fifty percent discount.
আচ্ছা ওকে,
মাশরুম ডিজাইনের ভিতরে দেখেন, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই।
মানে কিনতেই হবে।
আলিফ পর্দা গ্যালারিতে আসলে একটা না একটা ফেব্রিক্স পছন্দই হবে, যে কোনো রেঞ্জের যে কোনো বাজেট নিয়ে কিন্তু আপনারা আসলে আলিফ পর্দা গ্যালারি থেকে পর্দা ক্রয় করে নিতে পারবে। অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা ওকে,
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
দর্শক দেখেন প্রত্যেকটা কালেকশনই।
ফুটবল ডিজাইনের ভিতরে গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো বাইরের কোনো আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে লোকাল কাপড় পাতলা, যেগুলো একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমাদের প্রতিটা ফেব্রিক্স কালার ববিনের জন্য বারো বছর গ্যারান্টি পাবে। চুল পরিমাণ কালার সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
আচ্ছা
একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কাস্টমারের পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। এসিটা ফেলে দিতে গরম লাগে। একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, আপুদের পছন্দের একটা কালার, পিঙ্ক কালারের ভিতরে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। দেখেন আমাদের প্রতিটা পর্দা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু কাপড় অনেক বেশি। অনেক জায়গাতে আছে পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করে, কুচি ঠিকই ছয়টা থাকে, কাপড় থাকে পাঁচটা ফুলের, দেখতে সুন্দর লাগে না, ফুলটা অ্যাভারেজে পড়ে। আমাদের প্রতিটা কুচিতে কুচিতে কিন্তু ছয়টা ফুল ভাসমান। অনলি চারশো আশি।
আচ্ছা ওকে,
একটা কালার আছে লতা ডিজাইনের ভিতরে স্টার ফুল, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তালপাতা ডিজাইন জলপাই কালার মাত্র চারশো পঞ্চাশ। Football design ash colour only চারশো পঞ্চাশ। মেরুন কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। আমাদের আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড থেকে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং দেখেন প্রতিটা ফেব্রিক্সে কিন্তু কিউআর কোড দেওয়া থাকবে। অরিজিনাল হোমটেক্সের যে কিউআর কোডটা থাকবে, যেটা বাংলা কাপড়ে থাকে না, ওগুলো একবার ওয়াশ করলে কালার চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা
আমাদের কিউআর কোড দেখে তারপর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
মাশরুম গোল্ডেন কালার অনলি চারশো পঞ্চাশ। দুবাই ডিজাইন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। রুইতন ডিজাইনের ভিতরে অনলি চারশো পঞ্চাশ। পদ্মা সেতুর ভিতরে মাত্র চারশো তিরিশ টাকা। একটা ডিজাইন আছে পিঙ্ক কালার, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি।
ঝুমকা ডিজাইনের ভিতরে তিনটা স্টেপে কাজ করা, এবং আমাদের কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে দেখেন গ্যাপটা কত বড়, প্রায় একটা বিঘাত হাত ভিতরে ঢুকে যায়। কিছু অসাধু দোকানদার আছে কাপড় কম দিয়ে তৈরি করে, আপনার গ্যাপটা কম থাকে, দেখতে সুন্দর লাগে না। আমাদের কাপড় বেশি দিয়ে তৈরি করা এবং উপরে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে কুচিটা ফুলা রয়েছে। অনলি চারশো আশি। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। ওয়াও, মেহেদি পাতার ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, সবুজ কালার, অনলি চারশো পঞ্চাশ। ঝুমকা ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ। স্বপ্নের রুমটা স্বপ্নের মতো রোমান্টিক করতে চাইলে এই ডিজাইনটা ইউজ করতে পারেন। চেন ডিজাইনের তিনটে স্টেপে কাজ করা, অনলি চারশো আশি।
আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। কাঁচভাঙা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা। Dubai design copy colour, only চারশো আশি টাকা। লতা আয়না ডিজাইন দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা ব্রাঞ্চ, একটা ব্রাঞ্চ অফ কোম্পানি, যেখানে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং আপনার স্পেশালভাবে তৈরি করে দেওয়া হবে এবং লিখিত বারো বছর গ্যারান্টি পাবে।
আচ্ছা
চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে, অনলি ছয়শো।
আচ্ছা, ওকে,
একটা ডিজাইন আছে হাজারি গোলাপ আকাশি কালার, দেখেন অস্থির একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ। অ্যাম্বোস্টের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন। অ্যাম্বোস্টের ভিতরে যারা রুমটা রোমান্টিক করতে চান, রুমের ফার্নিচার অথবা দেওয়ালের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু রুমটা রোমান্টিক করতে চান, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। অনলি চোদ্দোশো, অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো তিরিশ। একটা ডিজাইন আছে অনলি চোদ্দোশো, একটা ডিজাইন আছে চোদ্দোশো। অ্যাম্বোস্টের ভিতরে খুবই আকর্ষণীয় ডিজাইন, মাত্র চোদ্দোশো, অনলি তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি।
জি, মাত্র তিনশো আশি। এখন কিছু আপনার নেট টিস্যুর মধ্যে পর্দা দেখাবো, খুবই চমৎকার ডিজাইনগুলো, যেগুলো আপনার ড্রয়িং ডাইং এর রুমে ইউজ করার জন্য খুবই আকর্ষণীয় পর্দা, অনলি আঠারোশো টাকা।
আচ্ছা
এই পাশে আরও কিছু কালেকশন আছে, দেখেন কালেকশনের কিন্তু শেষ নেই। খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন আপনার স্বপ্নের রুমের জন্য, অনলি দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো, অনলি ষোলোশো। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা কালার, মাত্র বাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার ড্রয়িং ডাইং এর রুমে ইউজ করতে পারবেন অথবা আপনার রুমের পর্দার পিছনে ডাবল লেয়ার সিস্টেম করে করতে পারবেন। নিচে দেখেন কত সুন্দর আলাদা লেস দিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, দেখেন কালারের সমারোহ, ডিজাইনের সমারোহ কিন্তু আলিফ পর্দা গ্যালারি। আমাদের ষোলোটা ব্রাঞ্চে কিন্তু হাজার হাজার কালেকশন, মাত্র চব্বিশশো। মেরুনের ভিতরে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো আকর্ষণীয় একটা পর্দা, অনলি দুই হাজার পঞ্চাশ। ওয়াও, ভেরি নাইস একটা কার্টেন। এই কার্টেনটা দেখেন, কার্টেনটা এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। অরিজিনাল টিস্যু কাপড়ের ভিতরে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। এগুলো আপনার সুতো বা কালার ওঠার কোনো সম্ভাবনা নেই, মাত্র দুই হাজার পঞ্চাশ। হোয়াইট কালার ভিতরে একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এখানে আরও কিন্তু হিউজ পরিমাণ কালার। এই ডিজাইনটা দেখেন, অস্থির একটা কালার, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো। এগুলো কিন্তু হাই কোয়ালিটি সিআরএস, মাত্র দুই হাজার পঞ্চাশ। শুরু আছে শেষ নেই। আমাদের আলিফ পর্দা গ্যালারির শোরুমটা কিন্তু বিশাল বড়, ফুটবল খেলার মাঠের মতো, যেখানে পাবেন হাজার হাজার কালেকশন, ডিমের দামে পর্দা ভাইজান।
আচ্ছা।
দেখেন, যেটা না দেখলে বিশ্বাস করবেন না। আলিফ পর্দা গ্যালারিতে আপনার পর্দা ক্রয় করেন আর না করেন, একবার হলো আসতে হবে, কারণ আনকমন কোয়ালিটিফুল পর্দাগুলো এক নজর দেখলে আপনারা বুঝতে পারবেন যে রাজকীয় রাজকীয় এত হাজার হাজার কালেকশন বাংলাদেশে আসে, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব। আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। অনলি ষোলোশো। একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো। ওয়াও, ডিজাইনটা একটু দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। খুবই আকর্ষণীয় লেটেস্ট একটা ভার্সন, মাত্র দুই হাজার পঞ্চাশ। হোয়াইট কালার পর্দাটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, উপরে বর্ডার এবং পাইপিং করে তৈরি করা প্রতিটা ডিজাইনের। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার
ভাই এটা তো খুবই চমৎকার ভাই।
ভাই, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন। রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু ফাইভ স্টার হোটেলের মতো আনকমন হয়ে যাবে। মাত্র দুই হাজার। একটা ডিজাইন আছে অনলি আঠারোশো পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ।
ওরে ভাই এটা একটু মেলান তো ভাই, এই ব্লুটা, ওয়া।
ভাই ব্লু কালার পর্দাটা দেখেন, ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর। এসব অরিজিনাল টিস্যু কাপড় যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা নিবে। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ভাইজান, পানির দামে পর্দা।
আচ্ছা।
কারণ আলিফ পর্দা গ্যালারি লাভ সীমিত, সেল বেশি। আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু সুনামের সহিত আলিফ পর্দা গ্যালারি ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা কিনতে পারবেন এবং লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ, ওটা বন্ধ করিস না।
আচ্ছা।
মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো। ওয়াও, ডিজাইন দেখেন, মাথা নষ্ট একটা ডিজাইন। বাবুই পাখির বাসার ভিতরে কিন্তু পদ্মা ফুল, কারণ আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইউনিকভাবে তৈরি করা। উপরে দেখেন বর্ডারটা কত সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি বাইশশো পঞ্চাশ, যেখানে শুরু আছে শেষ নেই, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে।
যারা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো এক কালার দিয়ে সাজাতে চান তাদের জন্য কিন্তু ব্ল্যাক আউট পর্দা ভাইজান। অনেকে বলে ভোর হওয়ার আগে আমার ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। সর্বোচ্চ সূর্যের আলো যদি জানালায় পড়ে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। ডিজাইনটা দেখেন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড় মাত্র ষোলোশো। ভাই আপনার ব্যাক সাইডটা দেখেন কি পরিমাণ আলো, সূর্য উঠে গেছে কিন্তু আমি পর্দাটা আপনার টেনে দিলাম, কোনো আলো আছে ভাই? তার মানে সর্বোচ্চ সূর্য আলো পড়লে ভিতরে আলো পাঞ্চ করবেন।
না ভাই।
অনলি ষোলোশো। মেরুন কালার ডিজাইনটা মাত্র ষোলোশো। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো। ভাই আজকে থাকবে উড়া দুরো অফার, মাত্র ষোলোশো।
আচ্ছা,
ডিজাইন দেখেন, চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা ব্ল্যাক আউট মাত্র ষোলোশো। অনেকে বলে ভাই আমার ঘরে আলো আসে, ভাই উপরে লাইটগুলো দেখাই দেখেন, হাই পাওয়ারে কিন্তু লাইট জ্বলতেছে, শতে শতে লাইট। আমি এই পর্দাটা টেনে দিলাম, কোনো আলো আসতেছে, কোনো আলো আসবে না। মানে বাহির থেকে লাইট জ্বললে বা সূর্যে আলো পড়লে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। আমাদের অরিজিনাল চাইনিজ ফেব্রিক যেটা ব্ল্যাক আউট কাপড় মাত্র ষোলোশো পঞ্চাশ, অনলি চব্বিশশো, অনলি উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন মাত্র ছাব্বিশশো, অনলি ছাব্বিশশো। ডিজাইনটা দেখেন খুবই এক্সক্লুসিভ একটা কার্টেন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। বেবি পার্পেলের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো, অনলি সাতাইশশো পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ। ওয়াও, ভেরি নাইস কার্টেন, দেখেন কার্টেনটা কত সুন্দর, অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো। এক কালার ভিতরে আলাদা জলসাপ ডিজাইন দিয়ে তৈরি করা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
মাত্র? আচ্ছা,
ভাই লেদার শার্টিন গোল্ডেনের ভিতরে অনলি দুই হাজার পঞ্চাশ। এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনটা দেখেন আরও সুন্দর, মাত্র সাতাইশশো, অনলি সাতাইশশো, অনলি দুই হাজার পঞ্চাশ। লেদার শার্টিনের ভিতরে দামে কমলে কাপড়ের মানে কিন্তু অনেক ভালো ভাই। এগুলো দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালায় কুচি গোনো গোনো হবে, ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, প্রতিটা পর্দা ছয় কুচি, দুই হাজার। একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো, অনলি ষোলোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ
এগুলো কত করে আসবে?
ভাই, মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা।
একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ। গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ। ভাই প্রেম লোকেশন ডিজাইন, পেলমেটটা দেখেন কত সুন্দর একটা পেলমেট। পেলমেটগুলো কাস্টমারের ফিট হিসাবে নিতে পারবে। একটা রুমের সর্বশেষ সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে পেলমেটে। পেলমেটটা আপনার যে কোনো কালার দিয়ে মন মতো আপনার ফার্নিচার দেওয়ালের কালার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। ফিট পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ। আর একটা পেলমেট দেখাই দিতেছি ভাই, অস্থির একটা পেলমেট দেখেন, এটার ফিট পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যখন আপনার রুমের সর্বশেষ এই ডিজাইনগুলো ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। এক।